আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতিক হাসান ইসলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে ল্যাংড়ারের কিছু বক্সার, ভিপ বক্সার নিয়ে আসছি। এগুলো হচ্ছে ম্যাশ ফ্যাব্রিকের, এগুলো হচ্ছে ম্যাশ, ল্যাংড়ারের ম্যাশ ফ্যাব্রিক। এটা খুবই ডিমান্ডেবল এবং এটা প্রায় দীর্ঘ দুই বছর পরে ইনহাউস হয়েছে আমাদের। এই যে দেখেন, এটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট হচ্ছে লাইনন এবং নাইন পার্সেন্ট স্পান্ডেক্স, এবং এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক। এটা ম্যাশ ফ্যাব্রিক, যারা ম্যাশ পরে, যারা ম্যাশ পরছেন এর আগে বা পরেন তারা জানেন অবশ্যই যে এটা কমফোর্টেবল কেমন। এটা যেমন টেকসই সেরকম কমফোর্ট, হিউজ কমফোর্ট এবং হিউজ টেকসই এটা প্রোডাক্টটা। এই যে এখানে ওপেনিং থাকবে, প্রত্যেকটাতে পাঁচটা কালার আছে। এই যে এখানে এখানে ই থাকবে, ওপেন থাকবে, এই যে এখানে ওপেন থাকবে, প্রত্যেকটাতেই পাঁচটা কালার আছে। এটা চেক, এটা চেকের মধ্যে, এটা আছে হচ্ছে ক্যামো প্রিন্টের মধ্যে, এটা আছে গ্রে কালারের মধ্যে, এটা আছে গ্রের মধ্যে, এটা নেভি ব্লু, এটা আছে অলিভ, এটা হচ্ছে অলিভ। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। Size small, medium, large, X L, double X L, three X L. স্মলটা হচ্ছে আঠাশ তিরিশের জন্য, যেরকম এটা এক্সেল, এক্সেলটা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ যাদের ওয়েস্ট তাদের জন্য হচ্ছে এক্সেল। এই যে আপনারা চল্লিশ, এটা এক্সেলটা আপনারা আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশেও পড়তে পারবেন। ছত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ থেকে হচ্ছে এক্সেল, আর ডাবল এক্সেলটা হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে five nine percent spandex, nine percent প্রচুর পরিমাণে স্টিচ আছে এটাতে। এই যে হিউজ পরিমাণে, আমি ছোট্ট করে একটু এখানে লেগ ওপেনিংয়ের এখানে দেখাই, এই যে কী পরিমাণে স্টিচ, হিউজ পরিমাণে স্টিচ, মানে নাইন পার্সেন্ট মানে বুঝতেই পারছেন যে কতটা স্পান্ডেক্স হবে এটাতে। এবং এটার ফিটিংটাও অসাম। এবং এটার দেখেন, এটা লেগটা একটু বড় থাকে, এটা লেগটা একটু বড় থাকে এবং অনেকের দেখা যাচ্ছে যে লেগটা ছোটো হওয়ার কারণে ওই পায়ের সাইডে চলে যায়, এই কারণে এটাতে ওই প্রবলেমটা হবে না। এবং এটা এতটা কমফোর্ট আসলে কেমনে বলি কেমনে বোঝাই, এই যে দেখেন এটা যতটা মোটা মনে হচ্ছে তত না। ম্যাশ, ম্যাশ বোঝার অপশনই হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ম্যাশ, এই যে দেখেন এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক, একদম পাতলার মধ্যে, এই যে একদম পাতলার মধ্যে ম্যাশ ফ্যাব্রিক, দেখেন একদম পাতলার মধ্যে ম্যাশ ফ্যাব্রিক। পাঁচটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা যেটা লাগে জানাবেন, আপনারা পাঁচটা কালারের মধ্যে যেটা ইচ্ছা নিতে পারবেন। এটা হচ্ছে পার পিস হচ্ছে আড়াইশো টাকা করে, এগুলো পার পিস আড়াইশো টাকা, এই যে এগুলো পার পিস আড়াইশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর দুই পিস, দুই পিস পাঁচশো টাকা আর কি। এই যে দেখেন এগুলো প্রাইস আরও বেশি, অন্যদের অন্য অন্য শপে আরও বেশি এইগুলোর প্রাইস পাবেন, বাট আমরা এক পিস আড়াইশো টাকা করেই সেল করছি। এই যে দেখেন সুপার প্রিমিয়াম, এক কথায় সুপার প্রিমিয়াম আপনারা নিতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের আরও হিউজ প্রোডাক্ট আসছে, অল ওভার প্রিন্টের টি শার্ট আসছে, polo, huge product in house আছে, আপনারা শপে আসে এসে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা নিচে দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেসটা নিচে দেওয়া থাকবে, ওখান থেকে নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।